হ্যালো ফ্রেন্ডস, ঈদ মোবারক সবাইকে। তো ঈদের হচ্ছে আজকে ঈদের দিন, ঈদুল আজহা। তো তার আগে দুইটা মানে একদম ঢস খেলাম। সেটা হচ্ছে আমার ছোট ভাই, সে অনলাইন থেকে আম অর্ডার করেছিল জামাই ষষ্ঠী উপলক্ষে। দুই দিনের ভিডিও একসাথে এখানে অ্যাড করা হয়েছে। দেখেন আমগুলো কি পচা আম দিয়েছে তাকে, মানে কি বলবো, আম নিয়ে কি এবার আমাদের ধস নেমেছে কিনা আমি জানি না। তো যাই হোক, আমরা জামাই ষষ্ঠীতে আমরা বাজার থেকে আম কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু ও ভেবেছে ওর অফিস থাকে তো প্রপার টাইমটা হয়তো দিতে পারবে না, তাই ভেবেছিল আমটা অ্যাটলিস্ট অনলাইন থেকে অর্ডার করি। ও প্রতি বছরই করে, কিন্তু এবছর আমটা ওকে একেবারেই বাজে একটা আম দিয়েছে। এই দেখেন আমের একদম পুরো পচা, 30 কেজি আম ছিল, সেখানে 10 কেজি আম একেবারেই পচা ছিল। দেখেন ওই যে জারটাতে পাঠিয়েছে সেটা একদম পুরো ভিজে গেছে। আর এই আমগুলো মানে একেবারে কি বলবো, খোলার পরে মানে দেখতেই পারছেন আপনারা, খুবই বাজে অবস্থা। তো যাই হোক, আসলে মানুষ যে মাঝে মাঝে ধোকা খায় সেটা হচ্ছে মানে আমার কিছু কিছু ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এরপর এই আম নিয়ে মানে কি করা যায়, এইদিকে হচ্ছে পচার যেগুলো হাঁড়িতে রাখা হয়েছে সেগুলো পচার পথে, তো কোনটা রেখে কোনটা খাবো এমন একটা পরিস্থিতি। আর আমগুলো কেটে কারোর সামনে যে সার্ভ করা হবে তেমন কোনো পরিস্থিতি না, ভালো আমগুলো যেমন গলে মানে জুস হয়ে যাচ্ছে এমন অবস্থা। আর এইদিকে হচ্ছে আমি চান রাতের দিন একটা চুলা কিনে নিয়ে এসেছি। আমার যে চুলাটা সেটা দিয়ে কালি বের হয়, তো ভাবলাম আরএফএলের চুলাগুলো ভালো, আর আমার বাবার বাসায় যেহেতু সিলিন্ডার গ্যাস, তারা বলে দিয়েছে আরএফএলের চুলা কিনো, তোমার লাইনের গ্যাস, শুধু বলে নিবা হয়ে যাবে। কিন্তু কি কপাল ফাটা আমার, এই চুলাটা নিয়ে আসলাম, যখন লাগিয়েছি বেশ ভালো গ্যাসই আসছিল। আমার নর্মাল যে চুলাটা সেটার থেকেও একটু কম হলেও তবুও চলে, মানসম্পন্ন। কিন্তু দুদিন যাবৎ মানে কালকে রান্না করেছি, মানে এমন একটা বাজে পরিস্থিতি আমি মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমি গ্যাসের কষ্ট এত কখনোই করি নাই। একটা চুলা আমি অফ করছি, তারপর আরেকটা রান্না করছি, মানে দুটো চুলা আমি একসাথে জ্বালাতে পারছি না। আর একটাতেও এমনভাবে চুলা জ্বলছে যেমন মনে হচ্ছে আপনার যদি আমি ডিম অমলেট করতে দিই সেটা হতে মনে হয় ডিম অমলেটটা কড়াই গরম থেকে শুরু করে ডিম অমলেট হতে আমার 20 থেকে 25 মিনিট সময় লাগবে। তো এই পরিস্থিতির মধ্যে আমার এইবার ঈদটা কাটছে। আমি যেটা কখনোই করি না, সকালবেলা ঈদের দিন আমরা যারা হিন্দু আছি তারা সকালবেলায় সব কিছু রান্না টান্না করি, সেমাই টেমাই বা ভাত পোলাও টোলাও যাই রান্না করি, মাংস টাংস সকালেই রান্না করে ফেলি, আমি অ্যাটলিস্ট করি। কিন্তু এবার আমার কি হয়েছে, আমার মুসলমান ভাই বোনদের মতন আমার দেখা গেছে রাত 12টা পর্যন্ত আমার চান রাতের দিন রান্না করতে হয়েছে। তারপরে সকালবেলা শুরু করেছি, এখন প্রায় 1:30 বাজে, এখন আমার রান্না কমপ্লিট হয়ে ওঠেনি। তো এই পরিস্থিতির মধ্যে আছি। এদিকে পুচকুটা হচ্ছে খাচ্ছে। তো আমরা আসলে একদিকে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করে খুব লাকিলি ফিল করি, সেটা হচ্ছে আমরা পূজাটা যেভাবে উদযাপন করি, আমরা ঈদটাকেও আমরা হিন্দু যারা আছি সেভাবেই উদযাপন করি। আমাদের ঘরেও ঘর ভর্তি সেমাই আসে, মাংস আসে, মানে যখন যেরকম মুরগির মাংস, খাসির মাংস, হাঁসের মাংস যেগুলো আমরা খাই সেই ধরনের সব ধরনের মিট বা ভালো মাছ এগুলো রান্না করা হয়। তো আমরা বলতে গেলে ঈদটাকেও পালন করি, আবার দিওয়ালিটা বা কালী পূজার যে দীপাবলিটা বা হোলিটা আমরা সেইভাবে উদযাপন করি। আসলে কে কীভাবে নেয় জানি না, কিন্তু আমার কাছে মনে হয় এই সৌহার্দ্যপূর্ণ থাকাটাই হচ্ছে লাইফের পরম পাওয়া। একজনের সাথে তার আনন্দে শরিক হওয়া মানেই তার ধর্মটাকে গ্রহণ করা না, এটা মানে আমি অ্যাটলিস্ট মনে করি। আর এইদিকে হচ্ছে রান্না করে নিচ্ছি। দেখেন আমার সেই গ্যাসে রান্না করতে, আমার যেখানে আমার রান্না করতে অল্প মানে 1 থেকে 1.5 ঘন্টা আমি 4-5 আইটেম রান্না করতে পারি, সেখানে আমার আজকে লেগেছে 3 ঘন্টা রান্না করতে। মানে এটা চান রাতের দিনের ভিডিওটা। আর হচ্ছে ঈদের দিনের কথা তো আর বললামই না, আমি রাগভাগ করে আর ঈদের রান্নাগুলো আর তুলিনি। তো ঈদের দিনও রান্না করেছি, সেমাই, নুডলস এগুলো তো রাতেই রান্না করে রেখেছি বললামই। আর হচ্ছে সকালবেলা শুধু একটু মাছের কারি আর হচ্ছে মাটন রান্না করতেই আমার প্রায় 4 ঘন্টা শেষ হয়ে যাচ্ছে। পুচকাটার একটু খিচুড়ি রান্না করব, চালের সুজি জাল দেবো, এগুলো যে কখন আমি কী করবো আমি কিছুই বুঝতে পারছি না। তো এরকম একটা মেন্টাল প্যারার ভিতরে পড়েছি আসলে। সব কিছু খুললে পরে, মানে এখন তো 2-3 দিন যাবৎ মানে বন্ধ যাবে, খুললে পরে আমি বলবো বাবা আমার ওল্ড is gold, আমার পুরানো চুলাই ভালো, আমার ওটা বার্নারটা চেঞ্জ করে দাও, আমি ওটাতে রান্না করে অ্যাটলিস্ট বাচ্চা কাচ্চা নিয়ে খেতে তো পারবো। এখন যা পরিস্থিতি, আমার সারাদিন রান্নাঘরেই থাকতে হবে। কাল রাত 1:30টার সময় আমি স্নান করেছি, এমন অবস্থা, রান্না করতে করতে এতটাই ঘেমেছে। আর প্রচুর গরম বাইরে, সবাই তো জানেন, আপনারাও সবাই গরমে খুব সাবধানভাবে থাকবেন আর ভালোভাবে বেশি বেশি পানীয় জাতীয় খাবার খাবেন। মাংস হচ্ছে আপনাদের যেহেতু এটা খাবার একটা ইসে, তো খাবেন, এটা পরিমাণ মতোই খাবেন। কারণ হচ্ছে দেখা গেল অসুস্থ হয়ে গেলে শুধু আপনি একা অসুস্থ হচ্ছেন না, পুরো পরিবারকে নিয়ে আপনি ঝামেলায় পড়ছেন। যেমন আমার হয়েছে, নর্মাল আমার একটা চুলা নষ্ট হওয়াতে আমি পুরো পরিবারকে পুরো হ্যারেস করে ফেলছি। সবাই মানে খাবারের জন্য বসে থাকে, দেখা যায় রান্নাটা আমার হয়ে উঠছে না। তো এই তো এখানে আমি মাছের ডিমের একটা তরকারি রান্না করে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করেছি। আর কই মাছ দেখলেনই তো ম্যারিনেট করে রেখেছি, ওটা ভাপা দেবো লাউ শাক দিয়ে। কই মাছ আমার ঘরে আসলে এই দুটো জিনিস আমার হবেই, লাউ শাকের ঝোল আর কই মাছের লাউ শাকের ভাপা। এটা হচ্ছে বাচ্চারা খুবই পছন্দ করে। আর দেখা গেছে যে এই রান্নাটা কখনোই, লাউ শাক আর কই মাছ একসাথে আসলে এটা কখনোই স্কিপ হয় না আমার ঘরে। তো এখানে আমি রান্না করে নিচ্ছি।
যেটা বললাম, ঈদের আনন্দ সবার ঘরে ঘরে আসুক, কারো ঘরে যাতে আনন্দটা নিরানন্দ না হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। সবাই ঈদ খুব ভালো করে কাটাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে ভিডিও দেখবেন, লাইক দেবেন, আর পেজটি বা চ্যানেলটি আপনারা সাপোর্ট করে রাখবেন। যারা পেজটিকে ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর এই তো ভিডিওর শেষ হয়ে গেছিলো, তারপর আবার ঈদের দিনেরটা দিয়ে দিলাম। কেউ কিছু মাইন্ড করেন না, একবার বললাম তো দেবো না, তারপর দিলাম সেমাই। এটা হচ্ছে লাচ্ছা সেমাই, আর এটা হচ্ছে দুধে ভেজানো সেমাই, নুডলস, আর হচ্ছে জর্দা সেমাই। তো এখানে এরা সবাই সকালে ব্রেকফাস্ট করে ফেলছে, তারপর আমি এগুলি ভিডিওগুলো নিলাম। তো আর এইদিকে হচ্ছে মাছের একটা কারি করছি, আর পোলাও রান্না করছি, আর গরম গরম মাটন যা হয়েছে না জোস পুরা। এই তো রান্না ভিডিও। তো ভালো থাকেন সবাই, ঈদের দিনটা আবার সবার ভালো কাটুক, আমি আবার বললাম। তো আজকে এই পর্যন্তই, ভিডিও দেখতে থাকেন, টাটা, বাই বাই।